নমস্কার, আমি ডাক্তার সায়ন পাল, আমি সিনিয়র ক্যান্সার স্পেশালিস্ট। ক্যান্সার নিয়ে দু একটা প্রশ্নের উত্তর আজকে আমি আপনাদের দেব। স্টেজ 3, স্টেজ 4 ক্যান্সারে, এতদিন স্টেজ 4ই ছিল, এখন কিছু কিছু স্টেজ 3তেও ব্যবহৃত হচ্ছে। এই টার্গেটেড থেরাপিতে থাকার ফলে তারা 4-5 বছর ধরে সম্পূর্ণ সুস্থ আছেন। সেটাকে জেনেটিক্যালি শক্তিশালী করে বডির মধ্যে ছেড়ে দেওয়া হয় শরীরে, যার ফলে যারা ক্যান্সার সেলটাকে মেরে দেয়। ইমিউনোথেরাপি মানে কিন্তু কিছু জড়ি বুটি গাছগাছার ওষুধ খেয়ে বা এটা ওটা খেয়ে শরীরের ইমিউনিটি বাড়িয়ে দেওয়া নয়। এত সোজা হলে অনেকদিন আগেই আমরা ক্যান্সারকে জয় করতে পারতাম। ধরুন ব্রেস্ট ক্যান্সার, সেটা অনেক ব্রেস্ট ক্যান্সার মহিলাদের ইস্ট্রোজেন হরমোনের উপর ডিপেন্ডেন্ট। এবার আমরা সেক্ষেত্রে ইস্ট্রোজেন হরমোনটাকে বন্ধ করে দিই যাতে ক্যান্সারটা না বাড়তে পারে। আপনারা অনেকেই জানেন, যারা বিজ্ঞান নিয়ে একটু পড়াশোনা করছেন, যে আমরা এখন জেনেটিক্স মানে জিনের সম্পর্কে আমাদের জ্ঞান এখন অনেক বেড়ে গিয়েছে। আমরা হিউম্যান জিনোম ম্যাপিং করতে পেরেছি, তেমনি আমরা টিউমারেরও জিনটাকে আমরা ম্যাপিং করে কিছু কিছু টার্গেট খুঁজে পেয়েছি। টার্গেট কি? যে মলিকুলগুলো দিয়ে বা যে জিনের যে অংশটা দিয়ে টিউমারটা বাড়ে বা গ্রোথ হয়, ক্যান্সারটা বেড়ে যায়, সেই জিনটাকে আমরা বের করতে পেরেছি এবং তার এগেনস্টে কিছু কিছু ওষুধ আবিষ্কার করতে পেরেছি, যে ওষুধগুলো দিয়ে কিন্তু ক্যান্সারকে সুস্থ রাখা যায়। স্টেজ 4 ক্যান্সারের ক্ষেত্রে এগুলি মূলত একটু স্টেজ 3, স্টেজ 4 ক্যান্সারে, এতদিন স্টেজ 4ই ছিল, এখন কিছু কিছু স্টেজ 3তেও ব্যবহৃত হচ্ছে, খুব ভালো কাজ দিয়েছে। যেমন ধরুন লাং ক্যান্সারের ক্ষেত্রে যেটা স্টেজ 4, মানে যে লাং ক্যান্সার সারা শরীরে ছড়িয়ে গিয়েছে, তাদের কিন্তু আগে 6 মাস থেকে 9 মাস আয়ু বলা হতো। এখন কিন্তু এই আমারই পেশেন্ট রয়েছে যাদের ব্রেনে ক্যান্সার ছড়িয়ে গিয়েছিল, সেই রকম রোগীও কিন্তু ব্রেনে স্টিরিওট্যাকটিক রেডিও সার্জারি বলে একটা বিশেষ ধরনের রেডিয়েশন দেওয়ার পরে এই টার্গেটেড থেরাপিতে থাকার ফলে তারা 4-5 বছর ধরে সম্পূর্ণ সুস্থ আছেন। কাজেই এই টার্গেটেড থেরাপি আমাদের স্টেজ 4 ক্যান্সারের ক্ষেত্রে কিন্তু জীবন অনেকটাই বাড়িয়ে দিয়েছে। 4-5 বছর সুস্থ জীবন রোগীরা যাপন করছেন এবং কোনো কোনো ক্ষেত্রে তার চেয়ে বেশি। এরপরে যেটা আসছে সেটা হলো ইমিউনোথেরাপি। ইমিউনোথেরাপি কি? অনেকেই বুঝি ভাবেন যে শরীরের ইমিউনিটিটাকে বাড়িয়ে দিয়ে বুঝি বা ক্যান্সার সারিয়ে দেওয়া যাবে, সেটা কিন্তু নয়, এটা ভুল ধারণা।
এবং এই ধারণার বশবর্তী হয়ে অনেক ধরনের ফেক এবং ভণ্ড ইমিউনোথেরাপি বলে চালানো হয়। অনেকেই এরকম প্রচার করছেন যে এটা ইমিউনোথেরাপি, এই চারটে জল খেলে আপনার ইমিউনিটি বেড়ে ক্যান্সার মরে যাবে। এটা কিন্তু তা নয়, ব্যাপারটা অত সোজা নয়। এটা একটা বিরাট আবিষ্কার। এই আবিষ্কারের জন্য ডক্টর জিম অ্যালিসন 2018 সালে নোবেল প্রাইজ পান। সেই আবিষ্কারটা কি? ইমিউনিটি কিন্তু সবার শরীরেই রয়েছে এবং অনেক মানুষ আছেন যাদের খুব স্ট্রং ইমিউনিটি, যাদের শরীরে কোনোদিন কোনো অসুখ হয়নি, তাদেরও ক্যান্সার হয়। তার কারণ হলো বডির ইমিউনিটি কিন্তু ক্যান্সার সেলটাকে দেখতে পায় না, ডিটেক্ট করতে পারে না, ধরতে পারে না। কেননা ক্যান্সার সেল একটা মুখোশ পরে থাকে, যে মুখোশ পরে থাকার জন্য তাকে ধরতে পারে না। এবারে এমন একটা ওষুধ ইমিউনোথেরাপি, যে ইমিউনোথেরাপি এই মুখোশটাকে টেনে খুলে দেয়, তার ফলে বডির ইমিউনিটি তাকে ক্যান্সার সেলটাকে মেরে ফেলে। এইটা ইমিউনোথেরাপি। এখন যে ইমিউনোথেরাপির ওষুধ বাজারে এসেছে সেটা এইভাবে কাজ করে, সেটা বডির ইমিউনিটিকে বাড়িয়ে কাজ করে না। আবার কোনো কোনো ক্ষেত্রে, যেমন ধরুন আপনারা অনেকে শুনে থাকবেন কার টি সেল থেরাপি বলে একটা থেরাপি হয়। সেক্ষেত্রে বডির একটা টি সেল যেটা ক্যান্সার মানে ক্যান্সার বা ক্ষতিকারক জিনিসকে, সেলকে মারতে সাহায্য করে, সেটাকে জেনেটিক্যালি শক্তিশালী করে বডির মধ্যে ছেড়ে দেওয়া হয় শরীরে, যার ফলে যারা ক্যান্সার সেলটাকে মেরে দেয়। ইমিউনোথেরাপি মানে কিন্তু কিছু জড়ি বুটি গাছগাছার ওষুধ খেয়ে বা এটা ওটা খেয়ে শরীরের ইমিউনিটি বাড়িয়ে দেওয়া নয়। এত সোজা হলে অনেকদিন আগেই আমরা ক্যান্সারকে জয় করতে পারতাম। কাজেই এই ব্যাপারে আমি একটু সাবধান করতে চাই। ইমিউনোথেরাপির নামে কিন্তু অনেক ধরনের ভণ্ডামি চলছে। ইমিউনোথেরাপি একজন রেজিস্টার্ড ডিএম মেডিকেল অঙ্কোলজিস্টরা দেন, যারা ডিএম মানে আমাদের ডাক্তারি পরিভাষায় যেটা বা ইন্ডিয়াতে যেটা সবচেয়ে সর্বোচ্চ ডিগ্রি, সেই doctor of medicine DM degree প্রাপ্ত মেডিকেল অঙ্কোলজিস্টরা দেন। কাজেই বিভ্রান্ত হবেন না, বা ক্যান্সার স্পেশালিস্টরা শুধুমাত্র দেন মডার্ন মেডিসিনের, এবং এর কোনো অল্টারনেটিভ মেডিসিনে ইমিউনোথেরাপি বলে কিছু হয় না। এরপরে আসছে হরমোনাল ট্রিটমেন্ট। কিছু কিছু ক্যান্সার হরমোনের উপর ডিপেন্ডেন্ট, মানে ধরুন ব্রেস্ট ক্যান্সার, সেটা অনেক ব্রেস্ট ক্যান্সার মহিলাদের ইস্ট্রোজেন হরমোনের উপর ডিপেন্ডেন্ট। এবার আমরা সেক্ষেত্রে ইস্ট্রোজেন হরমোনটাকে বন্ধ করে দিই যাতে ক্যান্সারটা না বাড়তে পারে। পুরুষদের প্রস্টেট ক্যান্সার মেল হরমোন বা অ্যান্ড্রোজেনের উপর ডিপেন্ডেন্ট, সেক্ষেত্রে আমরা অ্যান্ড্রোজেনটাকে ব্লক করে দিই যাতে অ্যান্ড্রোজেন না বেরোয়। এগুলি হলো হরমোন থেরাপি। তো এইভাবে আমরা বিভিন্ন থেরাপি আমরা এখন করছি এবং করে যথেষ্ট সাকসেস পাচ্ছি। এবং জিন থেরাপির মাধ্যমেও কিছু কিছু জেনেটিক ডিফেক্টগুলো সেগুলোকে মডিফাই করে আবার শরীরে সেই ভালো ভালো সেলগুলো ঢুকিয়ে দেওয়া, ক্যান্সার সেলগুলোকে মেরে দিয়ে, সেটাও এক ধরনের ট্রিটমেন্ট। এবং এই আধুনিক চিকিৎসার মাধ্যমে কিন্তু এখন ক্যান্সার অনেকটাই আয়ত্তে এসেছে এবং বহু ক্যান্সার স্টেজ 3 অবধি, আমি বলি সবসময় যে সব ক্যান্সারই কিন্তু স্টেজ 3 অবধি সম্পূর্ণ সারিয়ে দেওয়া সম্ভব এবং স্টেজ 4 ক্যান্সারের ক্ষেত্রেও আধুনিক চিকিৎসাগুলি দিয়ে বহু বছর সুস্থ রাখা সম্ভব।